আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Humayun Rashid, neuro ও spine surgeon, East West Medical College হাসপাতাল। আজকে আপনাদেরকে একটা খুব সাধারণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা জানি যে কোমর ব্যথার সমস্যা ঘরে ঘরে, কোমর ব্যথা হয় না এমন মানুষ আসলে পাওয়া যায় না, কিন্তু এই ব্যথা নিয়ে আমরা সচরাচর সব ধরনের কাজ করে থাকি। কিন্তু কখনো কখনো কোমর ব্যথাটা এত তীব্র পর্যায়ে চলে যায় যে চিকিৎসকের প্রয়োজন হয় এবং তার পরামর্শ অনুযায়ী আমরা চললে কোমর ব্যথা থেকে মুক্তি পেতে পারি। কোমর ব্যথায় আসলে কোন ডাক্তারকে দেখাতে হবে এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে অনেক দ্বিধাবোধ কাজ করে। কোমর ব্যথার চিকিৎসা মেডিসিনের ডাক্তার করতে পারেন, একজন অর্থোপেডিশিয়ান করতে পারেন, ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার করতে পারেন, অনেক ক্ষেত্রে অর্থোপেডিশিয়ান করেন, স্পাইন সার্জন করেন, নিউরোসার্জনও করেন। কিন্তু কোন সমস্যার জন্য কার কাছে যাব সেটা জানাটা জরুরি। যদি কোমর ব্যথা কোমরের থেকে পায়ের দিকে নামতে থাকে, পায়ের এক পায়ে অথবা দু পায়ে যেতে পারে, কোমর থেকে ব্যথা পায়ের পিছন দিক দিয়ে বা সামনের দিক দিয়ে যায়, সঙ্গে অবশ ভাব, ঝিঝি ভাব হয়, পায়ের মাংসপেশি দুর্বল হয়ে যায়, কিছু দূর হাঁটতে গেলে ব্যথা এত বেড়ে যায় যে না বসলে আর হাঁটা সম্ভব হয় না, সঙ্গে পুরো পায়ে একদম জ্বালা জ্বালা অনুভব হয়, প্রসাব পায়খানা ধরে রাখতে কষ্ট হয়, ব্যক্তিগত জীবনে কোনো অসুবিধা হয়, এসব ক্ষেত্রে সাধারণত আমাদেরকে ধরে নিতে হয় যে এই কোমর ব্যথার কারণটা হচ্ছে প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা নার্ভে চাপজনিত সমস্যার কারণে এই কোমর ব্যথাটা হচ্ছে। এই ধরনের কোমর ব্যথাই সাধারণত একজন স্পাইন সার্জন কিংবা নিউরোসার্জন ডিল করে থাকেন, একজন অর্থোপেডিশিয়ানও ডিল করে থাকেন, ফিজিক্যাল মেডিসিন তারাও ডিল করে থাকেন, কোনো কোনো ক্ষেত্রে ফিজিওথেরাপিস্টও ডিল করে থাকেন। কিন্তু একজন নিউরোসার্জন বা স্পাইন সার্জনের কাছে আসলে আমরা প্রথমে যেটা করি, একটা এক্স রে এবং এমআরআই এর মাধ্যমে নিশ্চিত হই যে আসলে ডিস্ক জনিত সমস্যা আছে কিনা। যদি কোমরের ডিস্ক জনিত সমস্যা থেকে থাকে, নব্বই শতাংশ ক্ষেত্রে ওষুধের মাধ্যমে রোগীর চিকিৎসা করা যায় এবং নব্বই শতাংশ ক্ষেত্রে রোগীরা শুধু ওষুধ, ফিজিওথেরাপি এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হতে পারেন। মাত্র দশ শতাংশ রোগীদের ক্ষেত্রে রোগীদের ইনভ্যাসিভ প্রসিডিউরে যেতে হতে পারে কিংবা অপারেশন লাগতে পারে। অনেক সময় অপারেশনে আমাদের ভয় থাকে, কিন্তু এখন প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আমরা minimally invasive surgery, microscopic surgery করে থাকি, যার মাধ্যমে রোগীদের অপারেশনের সময় ব্যথা কম থাকে, হাসপাতালে সর্বোচ্চ এক থেকে তিন দিন পর্যন্ত থাকতে হতে পারে এবং রোগীরা দ্রুত তার কাজে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন।
East West Medical College হাসপাতালে মাইক্রো সার্জারি করার সমস্ত কিছু আছে। আমাদের নিউরো অপারেটিভ মাইক্রোস্কোপ এবং সিআরএম প্রযুক্তির মাধ্যমে আমরা অপারেশন করে থাকি, সঙ্গে মিনিমালি ইনভেসিভ স্পাইন সার্জারিও এখানে করা হয়ে থাকে। সুতরাং আপনার কোমর ব্যথার জন্য যদি যে লক্ষণগুলো আমি বলেছি সেগুলো হয়ে থাকে, তাহলে জরুরি ভিত্তিতে একজন নিউরোসার্জন বা স্পাইন সার্জনের পরামর্শ নেবেন এবং সে অনুযায়ী চিকিৎসা করলে আশা করি সম্পূর্ণ সুস্থতা বোধ করবেন। এই মেসেজটি নিজে জানুন, অন্যদেরকে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।